আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আরবি গ্রামারের আরো একটা টপিক জানবো ইনশাল্লাহ। সেই টপিকটার নাম আকসামুল ইসিম। ওই দিন আমরা জেনেছি, প্রথম ক্লাসে জেনেছি এই লিঙ্গভেদে ইসিম কত প্রকার, দুই প্রকার আমরা জেনে এসেছি। এখন আমরা জানবো বচনভেদে ইসিমের প্রকার। তো আমরা জানি বচনভেদে ইসিম হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে ওয়াহেদ, আরেকটি হচ্ছে তাসনিয়া, আরেকটি হচ্ছে জমা। এখন আসো, ওয়াহেদ আমরা লিখলাম ওয়াহেদ, ওয়াহেদ মানে এক, আমরা এক দুই পড়ি না, এই এক দুই, ওয়াহেদ মানে এক, তাসনিয়া মানে তাসনিয়াতু, তাসনিয়াতু হচ্ছে দুই, ওয়াহেদ মানে এক, তাসনিয়া মানে দুই, আর জমা মানে অনেক, অনেক, দুইয়ের অধিক, দুইয়ের অধিক, 3, 4, 5, 6, তারও অধিক হতে পারে। তাহলে আমরা জানলাম তোমার বচনভেদে ইসিমের প্রকার। বচনভেদে ইসিম হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ওয়াহেদ, দ্বিতীয় নাম্বার তাসনিয়া, তৃতীয় নাম্বার হচ্ছে জমা। তো ওয়াহেদ কাকে বলে? ওয়াহেদ মানে একটা জিনিস বুঝাবে, যে কোনো ইসিম একটি যদি বুঝায় তাহলে সেটা হচ্ছে যে ওয়াহেদ। আমি যদি বললাম সে, সে বলতে সে একজন, আমি যদি বলি তারা, তাহলে একের অধিক সেগুলো কি অন্যগুলো হবে। তো আমরা যখন একটা জিনিস বুঝাবে সেটা, সেখানে কি বুঝবো যে সেটা ওয়াহেদ। যে ইসিম দ্বারা একটি ব্যক্তি, বস্তু, স্থান, কাল, সময় ইত্যাদি বোঝানো হয় তাকে বলা হয় ওয়াহেদ। এটা বুঝছেন? হ্যাঁ, যখন আমরা লিখি না ফাআলা, ফাআলা, ফাআইলাম, ওয়াহেদ মুজাক্কার গায়েব, আমরা এইভাবে লিখি না। তো আমরা সিগা, এখানে কিছু সিগা আছে, এগুলো তোমরা 14টা সিগা শিখে নিবা, কোনটা ওয়াহেদ, কোনটা তাসনিয়া, কোনটা জমা। আমরা ফাআলা দিয়ে যে সিগাগুলো করে পড়ি, ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতু, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুম, ফাআলতুনা, ফাআলতু, ফাআলনা। এভাবে আমরা শিখে নেব যে ফাআলাটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গায়েব, তাহলে সে একজন পুরুষ কি কাজ করেছে, সে একজন পুরুষ কি করেছে, কাজ করেছে, ওয়াহেদ কি মুজাক্কার গায়েব। তো এরকম যদি একটি কি ব্যক্তি, বস্তু, স্থান, কাল, সময় বোঝানো হয় তাহলে সেটা হবে যে ওয়াহেদ। আর যদি দুইটা দুইটা বোঝানো হয়, আচ্ছা একটা কিভাবে, যদি আমি বলি কলম, আল কলাম, একটি কলম, কিতাবু, একটি বই, তো এরকম যদি একটি বোঝায় তাহলে কি সেটা হচ্ছে ওয়াহেদ। আর যদি দুইটা বোঝায়, দুইটা বোঝায়, আমি এক কাপ চা খেলাম, এক। আর আমি যদি বলি দুই কাপ চা খেলাম, তাহলে দুই। এটা তো সাধারণত সবাই জানে। তো আমি যখন বলবো কলামুনা, আমি যখন বলি কলামানি, আমরা সাধারণত জানি মুয়ান্নাসের চিহ্ন আছে শব্দের শেষে যখন আলিফ আর নুন হবে, এই আলিফ নুনকে বলা হয় আলিফ নুনে জাইদাতান। আলিফ নুনে জাইদাতান মানে অতিরিক্ত আলিফ। কোন শব্দের মধ্যে অতিরিক্ত যখন আলিফ হবে সেটা হচ্ছে যে তাসনিয়া, মানে দ্বিবচন, দুইটা জিনিস বুঝাবে। এরকম যদি আলিফ নুনে জাইদাতান থাকে সেটা হচ্ছে যে কি তাসনিয়া, মানে দুইটা জিনিসকে বুঝাবে। তো আমি যদি বলি এখানে রজুলানি, দুইজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, তো দুইটা বুঝালে সেটা হবে যে তাসনিয়া। এখন জমা, জমা হচ্ছে দুইয়ের অধিক, 3 4 5 6 7 8 9 10 যতগুলো হয় সবগুলো হচ্ছে জমা। জমা মানে বহু বচন, যে ইসিম কি দুইয়ের অধিক বুঝায় সেগুলো হচ্ছে কি বহু বচন। যেমন আমি যখন বললাম কলামুনা, ঠিক আছে, রজুলুনা, তো আমরা সাধারণত জানি শব্দের শেষে ওয়াও নুন, ইয়া নুন, ইয়া নুন, এগুলো যদি হয় সাধারণভাবে এমনি আমরা বুঝি সেগুলো জমা হয় বেশিরভাগই, কিছু ক্ষেত্রে ভিন্ন। তো আমরা জানি কলামুনা শব্দের হচ্ছে অনেকগুলি কলম, তো অনেকগুলি বললে এটা বলা হয় জমা। একটি বললে ওয়াহেদ, দুইটা বললে তাসনিয়া, দুইয়ের অধিক বললে জমা। তাহলে সহজটা এই বিষয়গুলো আমরা আরো কিছু শব্দ দিয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আসুন আমরা ইসিমের এই প্রকারগুলো ভালো করে পড়ে মুখস্থ করে এখান থেকে কিছু কাওয়ায়েদ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।